পটলকুমার গানওয়ালা।
যাস না পটল, পটল যাস না ওর সাথে, যাস না পটল।
আহারে, অকালে চলে গেল মেয়েটা, কতই বা বয়স।
বেমক্কা মরে যাবে এটা তো বুঝতে পারিনি। ও বাবা, লোকজন দাঁড়িয়ে আছে, একটু না কাঁদলে তো খারাপই দেখায়।
ওরে সুভাগা রে, তুই কি করলি রে, কি করলি, এ কি হলো রে?
ইস, পটলটা বড় কম বয়সে মাকে হারালো।
আরে আরে, মরার সময় নিজের মেয়ের মুখটাও দেখতে পেল না গো। মরার সময় মুখে মেয়ের নামই ছিল। মেয়ে মেয়ে করে মরলো গো তোমার বোন, মেয়ে মেয়ে করে।
চুপ করো রাসু, একদম চুপ। আর একটা কথা কইবি না তুমি। কেন চোখের জল ফেলছো তুমি? কেন কাঁদছো?
ও যে বড় আপনার ছিল গো। আচ্ছা, বাপ মা মরা মেয়েটাকে তার ওই বাচ্চা সমেত কে দেখাশোনা করেছে একদিন ধরে? এই আমি আমি আমি। ও কি আমার কেউ ছিল না গো, কেউ না।
না, কেউ নয়, ও তোমার শত্রু, শত্রু, চিরজীবনের শত্রু, সাত জন্মের শত্রু তোমার। কথায় কথায় তুমি ওর মরণের কথা বলতে না রাসু? দেখো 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 দেখো, সুভাগা সত্যি আজ মরে গেছে। ও তোমার ঘরে আর কাল থেকে একটা দানাও খাবে নে। শান্তি হয়েছে তো তোমার? হ্যাঁ, হয়েছে তো শান্তি?
তোমার বোন মরেছে ওর মেয়ের জন্যে। ওই পটল যদি পাইলে না যেত, তাকে খুঁজে তো ওই হাসপাতাল থেকে বেরিয়ে আসতো না, এভাবে রাস্তায় মরতো না। দোষ করলো পটল আর গাল পাচ্ছে আমার।
ওরে একবার চোখ মেলে তাকা না বোন, একবার তাকা। ওরে আমি তোকে বলছি, পটল তার বাপের কাছে যায় নে, যেতে পারে নে। তোর পটল তোরই আছে। ওরে পটল তোকে ছেড়ে কোথাও যেতে পারে নে, ও আসবে, ও ঠিক তোর কাছে ফিরে আসবে। এই বোন, কিন্তু পটল এলে আমি কি জবাব দেবো কদিন? হ্যাঁ, আমি কি বলবো? ওর মাকে আমি ফিরিয়ে দেবো কি করে সুভাগা? পটলকে আমি কি জবাব দেব?
আসছি মা, আমি আসছি, তোমার আর কোনো ভয় নেই। তুমি দেখো ঠিক ভালো হয়ে যাবে। ও ভ্যান কাকু, ভ্যান কাকু, আর কতদূর গো?
অনেকটা পথ, রাস্তাটাও তো ভালো নয়, একটু তো সময় লাগবেই।
আর ভাল লাগছে না মা, তোমার জন্যে মনটা কেমন করছে, কখন যে তোমায় দেখতে পাবো। সবুর করো, সবুর করো, সবুর করো, সবুর করো, সবুর করো মাগো আমার, চিন্তা তুমি করো না আর, তোমার পটল আসছে কাছে তোমার, মাগো তোমার পটল আসছে কাছে তোমার। সব কষ্ট যাবে দূরে, আবার তুমি উঠবে সেরে, তোমার পটল ফোটাবে হাসি তোমার, মাগো তোমার পটল ফোটাবে হাসি তোমার। সময় যে কাটছে না, সময় যে কাটছে না আর, কখন যে মুখ দেখবো তোমার, এক ছুট্টে কোলে উঠবো মাগো, একটু আর বকতে পারবে না গো।
আদর করবে আমায় তুমি, জড়িয়ে তোমায় ধরবো আমি। আদর করবে আমায় তুমি, জড়িয়ে তোমায় ধরবো আমি। বেনি ফুলি গোকুল সবাই দেখবে যে ধিন তাক ধাই, দেখবে যে ধিন তাক ধাই, ধিন তাক ধাই, ধিন তাক ধাই, ধিন তাক ধাই। দুঃখ যে মা থাকবে না আর, দুঃখ যে মা থাকবে না আর, তোমার পটল আসছে কাছে তোমার, মাগো তোমার পটল আসছে কাছে তোমার।
ওরে বোন আমার, কোথায় চলে গেলি? আমাদের ছেড়ে কেন চলে গেলি চুবাগা? কেন চলে গেলি? কেন চলে গেলি এভাবে তোর মেয়েটাকে ফেলে? ওরে তুই ছাড়া যে ওর কেউ নেই, কেউ নেই। পটল,
সবুর করো, সবুর করো, সবুর করো মাগো আমার, তোমার পটল আসছে কাছে তোমার, মাগো তোমার পটল আসছে কাছে তোমার। সবুর করো, সবুর করো, সবুর করো মাগো আমার, তোমার পটল আসছে কাছে তোমার, মাগো তোমার পটল আসছে কাছে তোমার, মাগো তোমার পটল আসছে কাছে তোমার।
পটল রে, ওরে তোর মাকে শেষবারের মতো দেখে যা রে পটল, পটল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে এখানেই নামিয়ে দাও।
আচ্ছা।
ভ্যান কাকু, তোমাকে তো টাকা দিলাম না।
থাক থাক, তোকে আর টাকা দিতে হবে না।
কেন? তুমি যে আমাকে এতটা রাস্তা নিয়ে এলে।
আর তুই যে আমাকে এত মিষ্টি গান শোনালি, ওতেই তো ভাড়া দেয়া হয়ে গেল। হ্যাঁ রে, তুই তোর মাকে খুব ভালোবাসিস না রে?
বারে, মাকে তো সবাই ভালোবাসে, তুমি বাসো না?
সেই জন্যই তো তোর থেকে ভাড়া নেব না। তুই তোর মিষ্টি গান শুনিয়ে তুই যে আমার মায়ের কথা মনে করিয়ে দিলি। যা তো এবার যা, ছুটতে চলে যা, যা যা।
বলি মরা কি বাসি করবে নাকি? এবার রওনা দাও।
চুপ করো, একদম চুপ করে থাকবে, আর একটা কথা বলবে না তুমি। রাসু, তোমার ওই ন্যাকা কান্না বন্ধ করো তুমি। আমার বোনের ব্যাপারে একটা কথা কইবে না তুমি। ও আমার বোন, আমি যা ভালো বুঝবো তাই করবো। কি ভেবেছো তুমি? হ্যাঁ, কি ভেবেছো? মানুষ তুমি, দয়া মায়া নেই শরীরে। পটলটাকে চিরটা কাল ওর মায়ের কাছ থেকে আলাদা করতে চেয়েছো তুমি। হয়ে গেছে তো আলাদা, মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে তোমার। আর কি চাও তুমি? হ্যাঁ, কি চাও? মেয়েটা শেষবারের মতো মাকে দেখতে পাবে না, এই চাও তুমি?
তা সে তাকে কোথায় পাবে? কোথায় পাবে? মেয়ে যদি মাকে এতই ভালোবাসে তাহলে মাকে ওই অবস্থায় হাসপাতালে ফেলে রেখে পাইলে গেল? হ্যাঁ, পটল পাইলেছে গো, পাইলেছে। হ্যাঁ গো পাইলেছে, পটল পাইলেছে। আরে এই যে মেয়ে, এ মেয়ে যে মরলো সে কি আমার অত্যাচারে নাকি? না গো না, এ মা তো একেবারে মেয়ে অন্ত প্রাণ। আর মেয়ে মায়ের চিকিৎসার জন্য টাকা আনছে এইটা বলে একবারে পগার পার। হ্যাঁ, আর মা মেয়েকে খুঁজতে গিয়ে গাড়ির তলায় গিয়ে পানটা দিল।
পটলের জন্য মা মারা গেল?
আরে হ্যাঁ গো হ্যাঁ, পটলের জন্য তো মরলো ওর মা।
চুপ করুন আপনারা, চুপ করুন সবাই। জানেন না তাই নিয়ে কোনো কথা কইবেন না।
রাসু তুমি চুপ করো রাসু, আর একটা কথা কো না, আমি বলে দিচ্ছি অনর্থ হয়ে যাবে কিন্তু, আমি তোমায় দিব্যি দিচ্ছি। পটলের জন্য ওর মা মরেনি রাসু, আর কেউ জানুক আর না জানুক, আমি জানি যে আমার বোনটা কেন মরেছে। একটা কথা কইবে না তুমি, যতক্ষণ না পটল এখানে আসছে ততক্ষণ আমার বোনটা এইভাবেই শুয়ে থাকবে এখানে, কোথাও যাবে না আমার বোন। পটলকে আমি খুঁজে আনবো, আমি প্রমাণ করে দেবো যে পটল ওর মাকে মারেনি। আমি পটলকে খুঁজে আনতে যাচ্ছি।
কোথায় যাবে নন্দদা? কোথায় পাবে পটলকে?
জানি না গো দিদি, জানি না কোথায় পাবো, তবে এটা আমি জানি যে পটল হাসপাতালে ঠিক আসবেই। ওর মায়ের অসুখ করেছে বলে ওর টাকা জোগাড় করতে গেছে, ও হাসপাতালে ফিরবে এই মাকে সুস্থ করে তোলার জন্যে। আর কি মাকে দেখতে না পেলে কি করবে কে জানে মেয়েটা। কি
বলছি না হুকুম নেই, কি দরকার তোর?
দাও না গো ভেতরে যেতে, আমি মার কাছে যাই। আমাকে মার কাছে যেতেই হবে।
এক কাজ কর, বড় কাউকে নিয়ে আ, যা।
আমার সাথে তো আর কেউ নেই গো। কত দূর থেকে ছুটতে ছুটতে এসেছি মাকে দেখার জন্যে, একটু মাকে দেখবো না? এমন কেন করছো গো? দাও না গো যেতে আমার।
মার কাছে যাব বললেই কি যাওয়া যায় নাকি? তুই কি বাড়ি পেয়েছিস নাকি? আর তোর মা তো এখানে নেই।
কে বলেছে নেই? আমার মা অসুখ করেছে বলে এখানেই তো আছে। নার্স দিদি বলেছিল টাকা আনতে, দেখো কত টাকা নিয়ে এসেছি। এই টাকায় ওষুধ কিনে দিলে তবেই মা ভালো হবে।
ও নার্সিদি একটু দাঁড়াও তো, দেখো তো এই বাচ্চা মেয়েটি কি বলছে।
কি রে, তুই এখানে?
বারে, তুমি যে বললে টাকা আনতে, এই দেখো আমি কত টাকা নিয়ে এসেছি, কিন্তু এ না কিছুতেই মার কাছে যেতে দিচ্ছে না।
তোর মা তো চলে গেছে রে।
মা চলে গেছে? কোথায়?
পটল,
মামু, ওরা নাকি বলছে মা চলে গেছে। কোথায়?
বাড়ি চল পটল।
মা বাড়িতে? মা বাড়ি চলে গেছে? ভালো হয়ে গেছে মা? কি মজা। মামু, মার আর কষ্ট নেই তো? মা সেরে গেছে?
হ্যাঁ রে মা, তোর মা ভালো হয়ে গেছে, আর কোনো কষ্ট নেই, আর কোনো যন্ত্রণা নেই।
মা আগের মতো ভালো হয়ে গেছে? মা আমার সঙ্গে আবার খেলবে? আমি গান গাইলে তাহলে আবার মা আমাকে মারবে, তাই না? নার্স দিদি, তোমরা খুব ভালো জানো, আমার মা সেরে গেছে, আমি যাই। হ্যাঁ মা, মা
এই এই গাই, হ্যাঁ পটল, হ্যাঁ ওরে শোন, হ্যাঁ পটল।
মা, মা, আমি আসছি, আসছি আমি।
তারে ধরতে পারলে মন বেরি আমি দিতাম তাহার পায়। পাখি রে পাখি কমনে আইসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কমনে আইসে যায়। তারে ধরতে পারলে মন বেরি,
মা গো, মা,
পাখি ধরতে পারলে মন বেরি আমি দিতাম পাখির পায়, কমনে আইসে যায়।
মা, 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 আমি এসে গেছি মা।
এ কি, এত লোক কেন?
এতক্ষণে এলো।
এখন এসে কি বা হবে?
মা কোথায়? ও মা বুঝি ঠাকুরের সামনে কাঁদছে। জানো আমিও কেঁদেছি মাকে সারিয়ে দেওয়ার জন্যে। মা জানো আমিও কেঁদেছি, তুমি আর কেঁদো না, আমি আস। সবার মা আছে, আমার মাও তো আছে। এই তো দেখ, এই যে আমার মা আছে। ও মা, মা দেখো ফুলি বঙ্কারা কি বলছে, তুমি ঘুম থেকে উঠে ওদের বকে দেবে তো? আমার বাপ নেই ঠিক, কিন্তু আমার মাও নেই, তাই কারণ হয় নাকি? আমার মাও তুমি, আমার বাপও তুমি। পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।